নদিয়ার শান্তিপুরে এবার এসআইআর এর ফর্ম নিয়ে যাদের কনফিউশন, তাদের কনফিউশন দূর করতে কিন্তু রীতিমতো উদ্যোগ নিয়েছেন কাউন্সিলর এবং রীতিমতো তিনি ক্যাম্প করেই এই ফর্ম ফিল আপের কাজ করাচ্ছেন। যেহেতু বিএলওরা বাড়ি বাড়িতে ফর্ম দিয়ে এসছে এবং বহু মানুষ আতঙ্কে রয়েছে, ঠিক সেই জায়গার কথা চিন্তা করেই সাধারণ মানুষের পাশে থেকে এবার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক তিনি কিন্তু রীতিমতো একটি ক্যাম্প করেছেন এবং সেই ক্যাম্পের মধ্যে থেকে সাধারণ এলাকার মানুষজনকে বসিয়ে নিখুঁতভাবে এই ফর্ম ফিল আপের কাজ করছেন, যাতে করে কোনো মানুষের ভোট বাদ না যায়।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এদের নির্দেশে নির্বাচন কমিশন খেলার পুতুল হয়ে গেছে, হাতের পুতুল এদের। মানুষ হয়রানির শিকার হচ্ছে, মানুষ আতঙ্কের মধ্যে আছে। ইতিমধ্যেই প্রায় দশজন মানুষ পশ্চিমবঙ্গে আত্মহত্যা করেছে। মানুষ ভীষণ আতঙ্কে আছে। বিজেপি মানুষের ভোট কাটতে চাইছে, আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক আমরা তৃণমূল কংগ্রেসের, আমরা মানুষের ভোট বাঁচানোর জন্য লড়াই করছি। তাই সারা পশ্চিমবঙ্গে সাথে সাথে আমাদের শান্তিপুরে পৌরসভায় এবং শান্তিপুর ব্লকে সমস্ত বুথে, দুশো পঁয়ষট্টিটা বুথেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা এইভাবে শিবির চালু করে আজকে মানুষের ভোট যাতে সুরক্ষিত থাকে, মানুষের যাতে নাম কাটা না যায়, সেই জন্যে মানুষকে আমরা হেল্প করছি, সহযোগিতা করছি ফর্ম ফিল আপ করে।